আমি শুধু মহাকাশ বিজ্ঞান নিয়ে, astrology, কসমোলজি নিয়ে কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, আলাম ইয়ারাল্লাযিনা কাফারু, কাফেররা কি দেখেনি যে আকাশ পৃথিবী একীভূত ছিল, আমি এর মধ্যে বিভক্তি ঘটালাম, বিস্ফোরণ ঘটালাম। এই আয়াতে দুই ধরনের তাফসীর আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন, আকাশ বৃষ্টি বর্ষণ করতো না, পৃথিবী উদ্ভিদ উৎপন্ন করতো না, আকাশ বৃষ্টি দিল, পৃথিবী ফসল দিল, এভাবেই এর বিস্ফোরণ হয়েছে। আর আধুনিক বিজ্ঞানের একজন প্রবর্তক শেষ এই গত 10 শতাব্দীতে স্টিফেন হকিং তিনি এবং তার পূর্বের কয়েকজন বিজ্ঞানী বিগ ব্যাং থিওরির কথা বলেছেন। এই আয়াতকে বলা হয় বিগ ব্যাং থিওরির আয়াত, মূল তথ্য। ভাইরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, যেখানে নক্ষত্রগুলো পতিত হয়ে ধ্বংস হয়, সে নক্ষত্র পতিত হয়ে ধ্বংস হওয়ার গহ্বরের কসম করছি। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম, যদি তোমরা জানতে আমি বিশাল এক জিনিসের কসম করেছি। এই আয়াত দ্বারা বিজ্ঞানীরা বলেছে ব্ল্যাক হোল, এই মহাকাশে বড় বড় গ্যালাক্সি ছায়াপথ আছে, তার মধ্যে বিশাল বিশাল অন্ধকার কূপ রয়েছে। সে অন্ধকার কূপের প্রচন্ড গ্রাভিটেশন, মধ্যাকর্ষণ শক্তি আশেপাশের গ্রহকে, বিশাল বিশাল নক্ষত্রকে আকর্ষণ করে ওই গর্তের মধ্যে ফেলে, অন্ধকার গর্তের মধ্যে ফেলে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয়। রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে এই জিনিসের কসম করেছেন বলে সুবহানাল্লাহ। এই সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেন, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুজা, এই মহাশূন্যকে, আকাশকে করেছি আমি সুরক্ষিত ছাদ। বিজ্ঞানীরা সাত আকাশ খুঁজে পায়নি, প্রথম আকাশেরও শতভাগ না হাজার ভাগের এক ভাগ আজও পর্যন্ত জ্যোতির্বিজ্ঞান, এই astrology, কসমোলজি এটা আবিষ্কার করে পারেনি। তো 8-9-এর বইয়ের মধ্যে আমরা পেয়েছি বায়ুমণ্ডলের 6টা স্তর রয়েছে, troposphere, stratosphere, mesosphere, ionosphere, magnetosphere. এই বায়ুমণ্ডলের 6টা স্তরের কাজ হলো সংক্ষেপে যদি বলি দুইটা। একটা হলো মহাকাশ থেকে যদি কোনো উল্কা অথবা কোনো গ্রহ অনুগ্রহ অ্যাস্ট্রয়েড শিলাখণ্ড যদি পৃথিবীর দিকে ধেয়ে আসে, এই বায়ুমণ্ডলের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই আকাশেই শূন্যে বিস্ফোরিত হয়ে যায় বলি সুবহানাল্লাহ। আর মহাকাশ থেকে সূর্য, চাঁদ, অন্যান্য গ্রহ নক্ষত্রের আলো যদি সরাসরি পৃথিবীতে আসতো, পৃথিবীতে কোনো মাখলুক, কোনো মানুষ, উদ্ভিদ বেঁচে থাকতো না, মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। এই বায়ুমণ্ডলের মাধ্যমে ফিল্টারিং হয়ে মহাকাশের গ্রহ নক্ষত্র এবং সূর্যের আলোগুলো যখন পৃথিবীতে আসে, এই আলোই ফিল্টারিং হয়ে এই সৃষ্টি বেঁচে থাকার, পৃথিবীর উদ্ভিদ, মানুষ বেঁচে থাকার মাধ্যম হয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যথার্থই বলেছেন, ওয়াজআলনা সামাআ সাকফাম বা এই মহাশূন্যকে আমি তোমাদেরকে জন্য করেছি সুরক্ষিত ছাদ। বলি সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, খুবই সংক্ষেপে যদি বলতে হয় তাহলে এই জ্ঞান বিজ্ঞান এটা মুসলমানদের চর্চা করতে হবে। এই ইউনিভার্সিটিগুলো শিক্ষা, এগুলো আমাদেরই শিক্ষা, এই কোনোটাই এটা ওদের এটা আমাদের এমন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে ক্যালেন্ডার রাতের মাধ্যমে, চান্দ্র বছরের গণনা দিনের মাধ্যমে, সৌর বছরের গণনা শিখবে। লিতাআলামু আদাদাস সিনিন ওয়াল হিসাব, ম্যাথমেটিক্স, তোমরা অঙ্ক গণিত শিখবে, অর্থাৎ প্রাইমারি লেভেল থেকে হায়ার ম্যাথমেটিক্স পর্যন্ত বিশ্ববিদ্যালয় লেভেলের সেটাও শিখার তথ্য রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। ভাইয়ের আমার, ভাষা শিখার সম্পর্কে আল্লাহ বলেছেন, আল্লাহর অন্যতম নিদর্শন খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলিমিন। যারা আলেম তাদের জন্য নিদর্শন রয়েছে মহাকাশ বিজ্ঞান, মহাকাশের সৃষ্টি, এই ভূগোল, এরপরে রঙের ভিন্নতা, ভাষার ভিন্নতা, এই ভাষা বহু ভাষা শেখা, এটা নবীজি হযরত যায়েদ ইবনে সাবেত লোকে হিব্রু ভাষা এবং প্রাচীন সিরীয় ভাষা, এই দুটো ভাষা শিখিয়েছিলেন। তাকে বলা হয় তারজুমানু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোভাষী অনুবাদক। এই জন্য ইসলামের থিওরি এবং প্র্যাকটিস দুটোই রয়েছে আমাদের সামনে। সায়েন্স, টেকনোলজি, মেডিকেলে গবেষণা করে পূর্বে মুসলমান সমসাময়িক প্রতিপক্ষকে পরাভূত করে রেখেছিল অবদান ফারাবি, বিরুনি, ইবনে রুশদ, ইবনে সিনা ও ইবনে খলদুনেরা ইমান, আমল, জ্ঞান বিজ্ঞানে সকল শাস্ত্রে ছিলেন যুগের সেরা। ছিল খিলাফত, রাষ্ট্র শাসন, বিশাল তৈরি হয়েছিল ঘরে ঘরে। ওয়াইদ্দুলাহুম মাস্তাতাতুম মিন কুওয়ার মহামূলনীতি ধরে আজকে মুসলমান রাজনীতি ইসলামের মধ্যে, কোরআনের মধ্যে খুঁজে পায় না। কোরআন হাদিস কতটা বিশাল তুমি কি দেখেছো ভুলে? রাষ্ট্রনীতির জনক কোরআন চলবে না গেলে ভুলে। রাজনীতি ছাড়া কোরআন হয় না, হয় না গঠন জাতি, শত্রুর সাথে যুদ্ধ সন্ধি হয় না সমরনীতি। অন্যায়ের প্রতিবাদী কোরআন ন্যায়ের পতাকাবাহী, আধারে দেখায় আলোর দিশা, রুখে দিয়ে গুমরাহি। শুনতে মধুর সুরলা কিন্তু বজ্র কঠিন বাণী, ইস্পাত দিল নয় সে সহজ যতটা সহজ জানি। কোরআন বলে, হে কৃষক তুমি শস্য ফলাও মাঠে, সমুদ্র হতে মাছ ধরো জেলে, ব্যবসায়ী যাও হাটে, বৃক্ষরোপণ পশুপালন আর যত উপকারী পেশা সুন্দরভাবে আঞ্জাম দেওয়া হোক মুমিনের নেশা। পর্বত মরু বনসাগরের পথ হয়ে যাও পার, জলস্থলে খুঁজে বের করো রত্ন অলঙ্কার, টেকনোলজিস্ট বের করে আনো প্রযুক্তি সময়ের, স্বজাতিকে তুমি সন্ধান দাও সফল বিজ্ঞানের, দেশ ধর্মের শত্রুদেরকে পিছে ফেলো সব দিকে, মুমিনদেরকে গড়ে তোলো ফের সুদক্ষ সৈনিকে। জ্যোতির্বিদ্যা, সমরবিদ্যা, মেডিকেল, রাজনীতি, ভূগোল, গণিত, ইতিহাস আর ভাষা ও অর্থনীতি, বুদ্ধি, যুক্তি, আত্মশুদ্ধি, ভক্তি বিশ্বাসের প্রতিটি ক্ষেত্রে গাইড কোরআন প্রতিটি নিঃশ্বাসের। কোরআনের কথা যদি বলা হয়, জালিমের মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে হবে ওদের কণ্ঠরোধ। যারা চাই অন্ধকারের পূজা জাহেলিয়াতের, জয় কোরআন তাদের মৃত্যুধ্বনি তামাম বিশ্বময়।